হাড়োয়ার শালিপুর এলাকায় সম্পত্তির বিবাদের জেরে দুই পক্ষের ব্যাপক সংঘর্ষ, মৃত এক, আহত উভয় পক্ষের পনেরো জন, আটক নয় জন। পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, দুই পক্ষের মধ্যে দীর্ঘদিন ধরে সম্পত্তি নিয়ে বিবাদ চলছিল। একদিন সকালে এক পক্ষ গাছ কাটতে গেলে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ বাধে। দুই পক্ষ ধারালো অস্ত্র দিয়ে একে অপরকে এলোপাথারি কোপ মারে। আহত হন উভয় পক্ষের পনেরো জন। আহতদের চিকিৎসার জন্য হাড়োয়া হাসপাতালে নিয়ে আসা হয়। সাতজনকে রেফার করা হয় বারাসাত ও আরজিকর হাসপাতালে। আরজিকর হাসপাতালে নিয়ে যাওয়ার পথে সাইফুদ্দিন আলী মোল্লা নামে এক ব্যক্তির মৃত্যু হয়। উভয় পক্ষের নজনকে আটক করেছে হাড়োয়া থানার পুলিশ।
আমাদের ভিটের গাছপালা কেটে নিচ্ছে বিপক্ষ পার্টি।
হ্যাঁ, তারপরে কি হয়েছিল?
সেই গাছ প্রথম দিন থানা সব গাছ কেটে দিয়েছে, থানা যে বারণ করে এসছে, কেস কপাটি হয়েছে, বলেছে যে কোর্টের অর্ডার ছাড়া কোনো গাছে কোনো জিনিস আর হাত দেবে না।
হ্যাঁ,
আবার ফের আজকের ওরা সেই গাছ কেটে তুলে নিচ্ছে।
হুম,
আমরা বাধা বাধা দিতে বারণ করতে গেলে আমাদের সব মারধর করেছে। দা কুড়ুল ভাই।
ঠিক।
হ্যাঁ, ওইটা না, ওইটা ওদের লোক আছে। এই একটু বসে বসে যাই, সরে যান।
এই শরীফুল ইসলামকে, এই শরীফুল ইসলামকে।
আরে আপনাদের।